আমি কি খুব খাই, আমার নাকি এই হালখাতা নিয়ে এসে, মানে আমার সাথে যে কত মস্করা করে তার মতো।
কেডা মস্করা করছে তোমার সাথে?
তো তুমি এরম এরম এটা নিয়ে এসে আমার সাথে ই করবে?
এতগুলা কলা কোত্থেকে খাইলা তুমি?
কোথেকে খাইছি?
সব কলা মনে হয় তুমি খাইয়া ফেলাইছো।
তোমার কথা শুনলে কিন্তু রাগ হয়। তুমি কইলে না যে হালখাতা নিয়ে এসে, হালখাতা নিয়ে আইছি।
তে কয়টা কলা রাখছিলাম, এই কলাগুলা তুমি সব খাইয়া বসে রইছো, তাও আবার এখানে কার্টুন নিয়ে বইছো। এই কলাগুলা এইভাবে খাও, মানে তয়ার তা পাইলে মনে করো যে খাওয়ার ইচ্ছা জাগে তোমার।
তুমি আজারে কথা কইও না, নিয়ে আইছি তো তুমি চোষা।
কয় এই আমি শোষা নিয়ে আসার সওয়াল, আমি কি শোষা নিয়ে আসার বান্দা নাকি? তাই কও, তোমার কি দেহা মনে হয় যে আমি শোষা নিয়ে আসমো? তুমি এই কলাগুলা খাইছো, এই কলাগুলা নিয়ে আসছি হচ্ছে ছেলের জন্য।
তা আমি খাইছি,
কেরা খাইছে?
আমি তো এই চোষাই তো পাইছি।
হ্যাঁ শোষা আমি দেখলাম তুমি কার্টুন নিয়ে বইছো, সামনে বইসা খাইতেছো, আবার মানে
মিথ্যা কথা জানি কইও না, মিথ্যা কথা কিন্তু শুনবার মন চায় না।
আমি তো স্বয়ং সামনে দেখলাম নাকি।
চোষা সামনে থাকলে তুমি কইলা না যে হালখাতা নিয়ে আইছি।
কতগুলা কলা খাইছে, এত কলা খাইছো, খিদা লাগছিল মনে হয়, জন্মের খিদা। হ্যাঁ
চুপ করে থাকো ভাই, আমি জন্মের খাওয়াই খাইছি।
কয় এতগুলা কলা তুমি একা কেমনে খাইলা? আমি আছি, আমার ছেলে আছে, তুমি আমাদের কথা চিন্তা করলা না, তুমি নিজে নিজে একাই খাইলা, এটা কি উচিত হইলো?
মিথ্যা কথা কম করে বোঝায়, মিথ্যা কথা একটু কম করে কই, বুঝছো?
হ্যাঁ
সব সহ্য করতে পারি কিন্তু মিথ্যা কথা কিন্তু সহ্য করতে পারি না।
আমি কি মিথ্যা কথা বলছি?
তো তুমি জানো না যে এই কলাটি আমি খাইছি?
এই কলার শোষা এলো কোত্থেকে?
যাই বুঝে তাক বুঝান যায়, তুমি ভাই বুঝাইলেও বুঝবে না, বোঝো নাই, তোমার বুঝানো যাবো না।
আমি বুঝি না কেরা কইছে। আচ্ছা এখানে কতগুলা কলার শোষা? আমি তো এক
কতগুলা কলা শোষা, আমি আর কিচ্ছু কম না, চুপ করে থাকো,
কেন কি এলো?
কিছুই কম না।
কলার শোষাগুলা কোত্থেকে নিয়ে আইছো?
আমি খাইছি,
তোমার ছাগল নাই, গরু নাই, তুমি এগুলা টোকাইয়া নিয়ে আইছো নাকি?
আমি কলা খাইছি আর শোষাগুলো থুয়ে দিছি তোমাকে দেখানোর নিগে যে তুমি কয়টা করে হিসাব করে, বুঝলে?
প্রিয় ভিউয়ার্স, আমাদের কোনো গরু ছাগল কিছু নাই, কিন্তু আপনার ভাবি কলার শোষা যেন কোথায় থেকে টোকাইয়া নিয়ে আইছে। আমি ভাবছিলাম যে আমার ঘরে কলা আছে, সে কলাগুলা খাইছে, কিন্তু না, সে কলার শোষা কোথা থেকে যেন নিয়ে আসছে, নিয়ে আইসে সামনে রাখছে, মানে আমাকে চেতানোর জন্য আর কি। আমি তো দেখে মনে করছি যে ও তো সব কলাগুলা খাইছে, কিন্তু না, কলাগুলা সব কিছুই আছে। কিন্তু এই কলার শোষাগুলা তুমি কোথায় পাইছো? হ্যাঁ তোমার গরু নাই, ছাগল নাই, তুমি কলার শোষা দিয়ে কি করবা? ভর্তা করবা নাকি?
তুমি আর কিছু কইও না, চুপ করে থাকো।
ভর্তা খাইবা?
মুড নষ্ট করে দিয়া জুতা মেরে গুরুদান করো না,
<laughs> প্রিয় বন্ধুরা দেখেন রাগ করছে।
জুতা মেরে গুরুদান করে।
আপনারা এতক্ষণ আমাদের ভিডিও দেখছেন, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।